দেখছো তো কত গাছ ভর্তি ফুল হয়েছে, আরও ফুটেছে গো, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতেই পারলাম না, তাহলে তো শুধু ফুলের ভিডিও হয়ে যাবে তাই না? তো যাই হোক চলো, এত সুন্দর ফুল ফুটেছে গাছে, আমি ভাবলাম তাড়াতাড়ি ফুলগুলো চটপট তুলে নিই। আর আমার কাচাকুচি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মিলে দিয়েছি। আর চটপট ফুলগুলো কেন তুলে নিচ্ছি জানো তো, কারণ রোদ্দুরটা প্রচুর উঠেছে, তোমরা তো দেখতেই পেলে। এরপরে যদি আমি ফুলগুলো একটু বেলা করে তুলতে আসি তখন কিন্তু ফুলগুলো অনেকটা ঝিমিয়ে যাবে, তো সেই জন্য আগে ভাগেই আমি তুলে নিলাম। দেখো আমার ছেলে ব্রাশ নিয়ে দৌড়োদৌড়ি করছে, বলছে মা এই ফুলগুলো তোলো, ওই ফুলগুলো তোলো, এরকম বলছে। তারপরে আমি বলেছি যে লাল গাছে গোলাপি ফুল ফুটেছে, ও ওইগুলো দেখতে যাচ্ছে। লাল গাছে গোলাপি ফুল ফুটেছে মানে লাল জবা গাছটায়, তো গোলাপি ফুল ফুটেছে কারণ হচ্ছে ও কলম করেছিল সেই জন্য। তো চলো চটপট আমি ফুলগুলো তুলে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফুলগুলো তুলে এনেই বানিয়ে নিলাম একটু চা, আর মাও বসেছিল চা খাবে বলে, দুজনের জন্যই চা বানিয়েছি। আজকে তো লাল চা বানিয়েছি, আর কেন বানিয়েছি সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো, কিছুক্ষণ পর তোমরা জানতেই পারবে। আর সকাল সকাল চা না হলে একদম হয় না গো। সকালের কাজগুলো তো সেরে নিয়েছি, কিন্তু একটু এনার্জি পাওয়ার জন্য চায়ের খুবই প্রয়োজন, কারণ বাকি যে কাজগুলো মানে সারার জন্য পড়ে আছে সেগুলো সারতে গেলে তো ঘুম এসে যাবে যদি না আমি এক কাপ চা খাই। এটা আমার মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ওই যে মানুষ অভ্যাসের দাস, সেরকম অবস্থা আমার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আর সুস্থ আছি। আমার day in my life Arpita চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি অর্পিতা আজকে একটা নতুন vlog শুরু করলাম। শুরু অনেকক্ষণই করে দিয়েছি, তোমাদের দেখিয়েছি, চা খাওয়া হলোই জাস্ট। তো বাবু আজকে, বাবুর স্কুল ছুটি আজকে। এখন বাজে হচ্ছে সকাল ওই কটা মতো, 9টা। আর বাবুর আজকে ছুটি, সরি ছুটি না মানে ওই পতাকা টতাকা তোলা হবে, কিন্তু ও যায়নি আর। এখানে পতাকা তোলা হচ্ছে আমাদের শিবতলায় হচ্ছে, আমাদের একটা শিবতলা আছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে শিব মন্দির আছে, ওর সামনেই একটা স্কুল আছে, তো ওই স্কুলে তোলা হচ্ছে, তো ওখানেই বাবু গেছে। আর তোমার দাদাভাই গেছে বাজার, ও আজকে কিছু কারণবশত ছুটি নিয়েছে, আর ওর একটা কী কাজ আছে জানি না, ও ছুটি নিয়েছে ওই জন্য আজকে। আর আমি হচ্ছি সকাল সকাল কাজ বাজ সেরে এক কাপ শান্তির চা, আমাদের ঘরের বউদের যে একটা টাইম নিজেদের জন্য পাওয়া, এক কাপ চা নিয়ে বসেছিলাম, মাও খেলো আমিও খেলাম, তোমরা দেখলে।
তো চা খাওয়ার পার্টনার আমার, তোমরা তো জানোই, কারণ আমার বর চা খায় না, তোমার দাদা ভাই, আর আমি আর মাই শুধুমাত্র চা খাই। আর বাবু তো চায়ের সাথে শুধু বিস্কুটটাই খায়, তা আজকে সকালেও খায়নি। কাজ বাজ সারা হয়ে গেছে, ও গেছে হচ্ছে বাজার। আর আজকে রচা কেন খেলাম সেটা তো তোমাদের মনে প্রশ্ন হবেই, তাই না? আজকে রচা খেলাম কারণ হচ্ছে আজকে দুধটা একটু বাড়ন্ত, ওকে বলেছি আনতে, ও যেহেতু আছে, তো সেজন্য আজকে সকালটা রচাই খেয়ে নিলাম। আর হ্যাঁ, আজকে তো 15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তোমাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর হ্যাঁ, আজকে সকাল সকাল না খুব মনে পড়ছিলো জানো তো ছোটোবেলার কথাগুলো, সেই ধূপ নিয়ে তারপর ফুল নিয়ে এসে স্কুলে চলে যেতাম ছুটে সকাল সকাল, সেগুলো মনে পড়ছিলো। আজকে বাচ্চাগুলো যাচ্ছিলো না, সেসব দেখেই মনে পড়ছিলো। যাই হোক চলো, আমি সব কাজবাজ যেহেতু সারা হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে, তো এবার হচ্ছে ভিডিওটা এডিট করতে বসে পড়ি। কারণ ভিডিওটা যদি এডিট করে ফেলি এখন, তাহলে আমি একটু টাইম মতো পোস্ট করে দিতে পারবো। কালকে ভিডিও দিতে প্রচুর লেট হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন ভিডিওটা একটু এডিট করে নিই, যতক্ষণ ও বাজার থেকে ফিরছে ততক্ষণ তোমার সেরকম কিছু কাজকর্ম নেই, শুধু ওপরের ঘরটা একটু ঝাড়ঝোড় দিয়ে নেবো, কারণ ওপরের ঘর রোজ পুছি না, তোমরা তো জানোই। কারণ ওপরটা শুধু শুধু ঘুমাতে যাই, কী দরকার ওপরটা পরিষ্কার করার, খুব একটা পরিষ্কার মানে মোছার আর কি, পরিষ্কার করে রাখি কিন্তু ডেলি আর মুছি না, ওই বৃহস্পতিবার শনিবার এরকম মুছে নিই। তো কাল শনিবার, কালকে মুছবো। আজকে ওয়েদারটা হেভি সুন্দর, একদম সুন্দর রোদ দিয়েছে আর হাওয়াও দিচ্ছে খুব দারুণ। তো চলো আমি একটু ভিডিওটা এডিট করে নিই, করে আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো চলো। তো দেখো অনেক দিন বাদে তোমাদের দাদা ভাই এখানে পরোটা নিয়ে এসছে। আমিই বলেছিলাম টিফিনে পরোটা আনতে, আমি কিন্তু যদি কিছু খেতে চাই ও কিন্তু অবশ্যই আমাকে এনে দেয়। আর এখানে মায়ের জন্য আর আমার জন্য নিয়ে নিয়েছি, কারণ ওর আর বাবুর তো খাওয়া হয়ে গেছে। আর তারপর খাওয়া দাওয়া করে আমি নিয়ে বসে পড়েছি এখানে শাক। অনেক দিন শাক খাওয়া হয়নি, কি একটা ভিডিওতে মনে হয় তোমাদের আগে বলেছিলাম আমার খুব শাক খেতে ইচ্ছা করেছে, আমাকে শাক আর পরোটাই আনতে বলেছিলাম, আর ও দুটো জিনিসই এনেছে। আর আমি কিছু খেতে চাইলেও এনে দেবে না, এরকম হয়ই না। ও ঠিক ওর সাধ্য মতো যদি আমি খেতে চাই ও ঠিক এনে দেয়। তো এ দেখো শাকটাকে সুন্দর করে কুচিয়ে নিচ্ছি, একদম কুচি কুচি করে শাক না কুচালে না সেই শাকটা ভাজা করলে সেই টেস্ট হয় না, একটু যদি কুচো কুচো করে কোটা যায় তাহলে হয়তো টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি যতটা সম্ভব কুচো করে নিচ্ছি। আর হচ্ছে আর কি এনেছে না, চিকেন এনেছে আজকে। চিকেনের জন্য যতটুকু যা প্রয়োজন আমি আমার কুটনো কোটা হয়ে গেছে, শুধু শাকটাই বাকি ছিল, তো সেটাই কুটছি। ও চলে যাওয়ার পর বাজার আমি ওগুলো কুটে রেখেছিলাম।
দেখো এখানে সমস্ত কিছু কুটে গুছিয়ে নিয়েছি। দেখো এখানে শাক, কলমি শাক, এখানে হচ্ছে করলা আর আলুটা ভাজবো, আর ওই নিচে হচ্ছে আলু আর একটু পেঁপে ছিল জানো তো, একদম অল্প, কিন্তু ওটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম মাংসের মধ্যে দিয়ে দিই, টেস্ট খারাপ হয় না, তো ওই জন্য মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এমনি হেলদিও হয়। আর এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে করেছি হচ্ছে আদা, এদিকে মাংসটা একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে আদা রসুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো রান্না স্টার্ট করে দেওয়া যাক। তো গুছিয়ে নিচ্ছি এখানে জামা কাপড়গুলো, ওদিকে চিকেনও বসিয়ে দিয়ে এসেছি শাকটা নামিয়ে রেখে। আর এখন গুছিয়ে নিচ্ছি এই জামা কাপড় কটা, কিছু কিছু করে শুকোচ্ছে, আর আমিও অমনি তুলে তুলে এনে গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো করে পড়ে যায়। আর বাবুর জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে রেখেছি, কারণ আমি যখন ওপরে যাবো তখন ওপরে পাট করে দেবো। তোমরা তো জানোই এখানে হচ্ছে বাবুর জামা কাপড় থাকে না, এখানে শুধু মায়ের, আমার আর ওর জামা কাপড় থাকে। তো সেই জন্য আমরা আমাদের জামা কাপড়গুলোই গুছিয়ে নিচ্ছি। চিকেনটা কমপ্লিট কষানো, এবার জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে বসিয়ে দিয়ে আমারও স্নান টান বাকি আছে, স্নান টানগুলো সেরে নেব। পুজোও বাকি আছে, আজকে আমিই পুজো করব। তো আজকে আগে স্নানটা করে আসি, তারপর পুজো করব। ততক্ষণ চিকেনটা ওইদিকে রেডি হয়ে যাবে। তারপর তোমাদের দাদা ভাই বাবু সবাই তো আজকে, মানে ও তো বাড়িতে আছে, মানে আজকে একটু তাড়াতাড়ি ওকে খেতে দিতে হবে, না হলে দেরি হয়ে যাবে। তো এই দেখো আজকে কি রান্নাবান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে নিই। এই দেখো ভাত, বলে ভাত, এই যে ভাত, এখানে লেবু কেটেছি, পাতি লেবু, তারপরে দেখাচ্ছি ওটা। সেখানে সেই শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এই যে করলা আলু ভাজা, আর এই দেখো চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন। তো hi everyone, good afternoon, good afternoon. আর ওদেরকে দুজনকে ভাত দিয়ে দিয়েছি, ওই যে বাবু আর ওর বাবা খাচ্ছে, আর আমি করলাম পুজো, আমিও খাবো। বাবুর ভাতটা মেখে দিলাম, পুজোটা করে ওদের খেতেই দিলাম, ওদের খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে খাবে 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 করছে, মানে 2:30টেও বেজে গেছে। এবার বাড়িতে একটু লোকজন এসে আমার সাথে কথা চলছিল, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। আর কি রান্না করেছি তোমাদের তো দেখালামই, আজকেও ছিল বাড়িতে, তাই চিকেন নিয়ে এসছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে ওদিকে, দেখবে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এক ঝিরি ঝিরি পড়ছে বৃষ্টি, বুঝতে পারছো কি জানি না, একদম এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, আর জোরেই আসবে মনে হয়, আকাশটা অনেকটা মেঘ জমেছে।
ওদিকটা সব থেকে সুন্দর লাগছে যাই বলো। তো এবার তোমাদের দেখিয়ে দিই ঠাকুরের সিংহাসনটা কেমন করে আমি পুজো করলাম। আজকে এই জাস্ট চান করলাম, আমি দুটোর দিকে চান করেছি, তারপর পুজো টুজো করলাম, তারপর ওদের খেতে দিলাম। তো যেটা বলছিলাম, আমার আর বসে পুজো করা আর হলো না, মানে সিংহাসনের সামনে যে বসে পুজো করবো সেই যে একটা আশা, সেটা আর হলো না। যাই হোক, ওপরেও যে জায়গাটা হয়েছে সেটা তো বসে পুজো করার কোনো অপশান নেই, কী আর করা যাবে, ছেড়ে দাও, যা আছে সেটা নিয়েই চলতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি পুজো করেছি ঠাকুরকে। কালকে তোমার জন্মাষ্টমী। এই যে পেপারটাকে আমি যতবার চেঞ্জ করেছি ততবার এটা নোংরা হয়েছে। আমি মানে চেঞ্জ করা মানে ঠাকুরগুলোকে সব কটাকে নামিয়ে তারপর আবার চেঞ্জ করতে হবে। কি গো খাচ্ছ? ভালো হয়েছে তো সোনা? খেয়ে নাও। আমার মা সুন্দরী, একটা ফেমে দুটো মা, আমার দুটো মা, এই তো আমার সুন্দরী মা। মা সুন্দরী, একটা হাম দিয়ে দাও তো।
আমাকে
বাবা গোল গোল চোখ, কি সুন্দর মা, হেভি লাগছে দেখো মা ছবিটা।
আমাকে
মানে ছুঁড়ে চুমদি দাও তো একটা। বাবা আমার সোনা মা। তো এখানে দেখো কালকে জন্মাষ্টমীর জন্য তোমাদের দাদাভাই কিছু জিনিসপত্র এনেছে, আর এখানে দুটো বাবুর জামা এনেছে, আর দুটো হচ্ছে গোপালের জামা এনেছে, আর এনেছে গোপালের জন্য একটা ময়ূর। আমি বলছিলাম যে দুটো জামা আনার কী দরকার ছিল, তুমি তো একটা জামা একটা প্যান্ট আনতে পারতে। বলছে না দুটোই পছন্দ হয়ে গেল তাই জন্য দুটোই নিয়ে চলে এলাম। আর এই যে দেখো আমার বাবুও দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খেতে খেতে ঠাকুমা তোর ওতে মুড়ি খাচ্ছে, দুজনে ঠাম্মিতে নাতিতে। আর ওদিকে ও কী সব গোছাচ্ছে জানি না। আর এই যে ঠাকুরের পালকটা এনেছে দেখো, ঠাকুরের জন্য এই যে ময়ূরের পালকটা এনেছে। আর এই যে দিয়ালে আঁকিবুকিগুলো দেখছো, এগুলো আমার ছেলের কারিগরি। তো চলো এই যে ময়ূরের পালক। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে একটা কমেন্ট আর লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা।